আজকের ক্লাসে আমরা শিখব JLPT N five বইয়ের অধ্যায় তিনের Renshu C. Renshu C মূলত কথোপকথন, অর্থাৎ কি জাপানিজ ভাষার কথোপকথনের দক্ষতা বৃদ্ধি করে। প্রথমে দেখেন এক নম্বরে উদাহরণে আছে, অর্থাৎ উদাহরণের মতো করে আমাদের আরো অনুশীলন বাক্য করতে হবে। এই উদাহরণ বাক্যটা প্রথমে কি আছে? দোকো দেশকা, অর্থাৎ কি কোথায় আছি। মনে করেন টয়লেট, স্টেশন, অফিস, এগুলি কোথায় আছে জিজ্ঞাসা করার যে অপশনটা। এখানে দেখেন এ একজন ব্যক্তি, বি একজন ব্যক্তি। এ ব্যক্তি বি ব্যক্তিকে প্রশ্ন করছে, সুমিমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, টয়লেওয়া দোকো দেশকা, টয়লেট কোথায়? তারপরে বি ব্যক্তি উত্তরে বলতেছে আসোকো দেশ, ওখানে বা সেখানে। তারপরে এ ব্যক্তি তার উত্তর দেওয়ার ফলে তাকে ধন্যবাদ দিল, ধোমো, ধন্যবাদ। সুমিমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, টয়লেওয়া দোকো দেশকা, টয়লেট কোথায়? আসোকো দেশ, সেখানে। ধোমো, ধন্যবাদ। এক নাম্বার অনুশীলন বাক্যটা করব। আগেই বলেছিলাম যে Renshu C হলো কথোপকথনের মতো। এই দেখেন এ ব্যক্তি এবং বি ব্যক্তি, এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে, সুমিমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, বসুতে ওয়া দোকো দেশকা, বাস স্টপ কোথায়? বি ব্যক্তি উত্তর দিচ্ছে আসোকো দেশ, ওখানে বা সেখানে। তারপরে এ ব্যক্তি বি ব্যক্তিকে ধন্যবাদ দিচ্ছে, আরিগাতো, ধন্যবাদ। সুমিমাসেন, মাফ করবেন, বসুতে ওয়া দোকো দেশকা, বাস স্টপ কোথায়? আসোকো দেশ, ওখানে বা সেখানে। তারপরে বলছে আরিগাতো, ধন্যবাদ। আশা করি আপনারা এগুলি বুঝতেছেন। আমরা এখন এক নাম্বার প্যাটার্নের দুই নাম্বার অনুশীলন বাক্যটা করব। এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে, সুমিমাসেন, মাফ করবেন, এক্সকিউজ মি, রেস্টুরান্ট ওয়া দোকো দেশকা, রেস্টুরেন্ট কোথায়? আসোকো দেশ, ওখানে। দোমো, ধন্যবাদ। সুমিমাসেন, মাফ করবেন, রেস্টুরেন্ট ওয়া দোকো দেশকা, রেস্টুরেন্ট কোথায়? আসোকো দেশ, ওখানে। দোমো, ধন্যবাদ।
আমরা এখন দুই নাম্বার প্যাটার্নটা দেখব। ওকুনিওয়া দোচিরা দেশকা, দেশ কোথায়? তাহলে উদাহরণে কিভাবে আছে আমরা দেখি। এই উদাহরণ অনুযায়ী আর দুইটি অনুশীলন বাক্য আছে, অর্থাৎ রেনসুসিতে প্রত্যেকটি উদাহরণের সাথে সাথে দুইটি করে অনুশীলন বাক্য দেওয়া থাকে। উদাহরণে দেখেন এ ব্যক্তি এবং বি ব্যক্তি কথোপকথন করতেছে। ওকুনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশ কোথায়? বাংলাদেশ দেশ, অর্থাৎ বাংলাদেশ। বি ব্যক্তি উত্তর দিচ্ছে। এ ব্যক্তি আবার দিকে জিজ্ঞাসা করতেছে উচিওয়া দোচিরা দেশকা, আপনার বাড়ি কোথায়? আচ্ছা বাংলাদেশ বুঝলাম, বাংলাদেশে আপনাদের বাড়িটা কোথায়? তারপরে বলতেছে ঢাকা দেশ, অর্থাৎ ঢাকা। পরে বলতেছে সো দেশকা, তাই নাকি? এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করছে ওকুনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশ কোথায়? তারপরে বি ব্যক্তি উত্তর দিচ্ছে বাংলাদেশ দেশ, অর্থাৎ বাংলাদেশ। তারপর এ ব্যক্তি আরো জিজ্ঞাসা করতেছে উচিওয়া দোচিরা দেশকা, আপনার বাড়ি কোথায়? বাংলাদেশে আপনাদের বাড়িটা কোথায়? তারপরে বি ব্যক্তি উত্তর দিচ্ছে ঢাকা দেশ, আমার বাড়ি ঢাকায়। তারপরে এই এ ব্যক্তি বি ব্যক্তি কথা শুনে বলতেছে সো দেশকা, তাই নাকি? আশা করি আপনারা এই উদাহরণটি বুঝতে পেরেছেন। এই উদাহরণের মতো করে আমাদের আরো দুইটি অনুশীলন করতে হবে। আমরা এখন দুই নাম্বার প্যাটার্নে এক নাম্বার অনুশীলন বাক্যটা করব। এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করছে ওকনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশ কোথায়? নেপাল দেশ, আমার বাড়ি দেশ নেপাল। এ ব্যক্তি আরো জিজ্ঞাসা করছে উচিওয়া দোচিরা দেশকা, আপনার বাড়ি কোথায়? কাঠমান্ডু দেশ, আমার বাড়ি কাঠমান্ডু। তারপরে এ ব্যক্তি বলছে সো দেশকা, তাই নাকি? এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করছে ওকনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশ কোথায়? নেপাল দেশ, আমার বাড়ি বা আমার দেশের বাড়ি দেশ নেপাল। উচিওয়া দোচিরা দেশকা, আপনার বাড়ি কোথায়? নেপালে আপনাদের বাড়িটা কোন জায়গায়? কাঠমান্ডু দেশ, অর্থাৎ আমার বাড়ি কাঠমান্ডু। সো দেশকা, তাই নাকি? দুই নাম্বার প্যাটার্নের দুই নাম্বার অনুশীলন বাক্যটা দেখব। এ ব্যক্তি বি ব্যক্তিকে প্রশ্ন করছে অকনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশের বাড়ি কোথায়? ইন্দু দেশ, ভারত। উচিওয়া দোচিরা দেশকা, আপনার বাড়ি কোথায়?
কলকাতা দেশ, কলকাতা। সো দেশকা, তাই নাকি? এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করছে, ওকনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশের বাড়ি কোথায় বা দেশ কোথায়? ইন্দু দেশ, ইন্ডিয়া। উচিওয়া দোচিরা দেশকা, আপনার বাড়ি কোথায়? কলকাতা দেশ, অর্থাৎ কলকাতা। সো দেশকা, তাই নাকি? আশা করি আপনারা এই দুই নাম্বার প্যাটার্নটা ভালো করেই বুঝতে পেরেছেন। এখন আমরা তিন নাম্বার অংশটা দেখব। আমরা এখন তিন নাম্বার প্যাটার্নটা দেখব। এটা কি আছে? দোকোনো দেশকা ইকুরা দেশকা, অর্থাৎ কি কোম্পানি বা দেশ এর জিনিস এবং জিনিসের দাম জিজ্ঞাসা করা। এই প্যাটার্নটাতে আমরা এটা শিখতে পারবো। এই উদাহরণে খেয়ে দেখেন, এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে, সুমিমাসেন, মাফ করবেন, খোরেওয়া দোকোনো কহি দেশকা, এটি কোন দেশের কফি? ইন্দোনেশিয়ানো কহি দেশ, এটি ইন্দোনেশিয়ার কফি। ইকুরা দেশকা, দাম কত? রুপিয়া কো এন দেশ, এটির দাম ছয়শো ইয়েন। এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করতে, সুইমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, খোরেওয়া দোকোনো কহি দেশকা, এটি কোন দেশের কহি বা কফি? ইন্দোনেশিয়ানো কহি দেশ, এটি ইন্দোনেশিয়ার কফি। তারপর এ ব্যক্তি বলছে ইকুরা দেশকা, এটার দাম কত? রুপিয়া কো এন দেশ, এটার দাম ছয়শো ইয়েন। আশা করি উদাহরণটা বুঝতে পেরেছেন। এই উদাহরণের মতো করে আমাদের আরো দুইটি অনুশীলন বাক্য করতে হবে। এখন আমরা তিন নাম্বার প্যাটার্নের এক নাম্বার অনুশীলন বাক্যটি দেখব। এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করছে, সুমিমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, কোরেওয়া দোকোনো কেকি দেশকা, এটি কোন কোম্পানির কেক? তখন বি ব্যক্তি উত্তর দিচ্ছে, প্রাণ কেকি দেশ, এটি প্রাণ কোম্পানির কেক। তারপর এ ব্যক্তি আরো প্রশ্ন করছে, ইকুরা দেশকা, এটির দাম কত? তখন বি ব্যক্তি বলছে, সানবিয়াকু গোজো এন দেশ, এটি তিনশো পঞ্চাশ ইয়েন। এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করছে, সুমিমাসেন, মাফ করবেন, এক্সকিউজ মি, কোরেওয়া দোকোনো কেকি দেশকা, এটি কোন কোম্পানির কেক? বি ব্যক্তি বলছে, প্রাণ কেকি দেশ, এটি প্রাণ কোম্পানির কেক। তখন এ ব্যক্তি আরো জিজ্ঞাসা করতেছে, ইকুরা দেশকা, এটির দাম কত? তখন বি ব্যক্তি বলছে, সানবিয়াকু গোজো এন দেশ, অর্থাৎ তিনশো পঞ্চাশ ইয়েন। আমরা এখন তিন নাম্বার প্যাটার্নের দুই নাম্বার অনুশীলন বাক্যটা দেখব। এ ব্যক্তি বি ব্যক্তিকে বলছে সুমিমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, কোরেওয়া দোকোনো তেরেবি দেশকা, এটি কোন কোম্পানির টেলিভিশন? তখন বি ব্যক্তি বলছে ওয়ালটন নো তেরেবি দেশ, এটি ওয়ালটনের টিভি। তখন আবার এ ব্যক্তি জিজ্ঞাসা করতেছে ইকুরা দেশকা, এটার দাম কত? ইচিমান হাসেন হাপ্পিয়াকু এন দেশ, এটার দাম আঠারো হাজার আটশো ইয়েন। এ ব্যক্তি বি ব্যক্তিকে বলছে সুমিমাসেন, মাফ করবেন, কোরেওয়া দোকোনো তেরেবি দেশকা, এটি কোন কোম্পানির টেলিভিশন? ওয়ালটন নো তেরেবি দেশ, এটি ওয়ালটনের টিভি। এ ব্যক্তি আবার জিজ্ঞাসা করছে ইকুরা দেশকা, এটার দাম কত? ইচিমান হাসেন হাপ্পিয়াকু এন দেশ, এটির দাম আঠারো হাজার আটশো ইয়েন। এখন আমরা তিন নাম্বার প্যাটার্নের তিন নাম্বার অনুশীলন বাক্যটা দেখব, অর্থাৎ লাস্ট অনুশীলন বাক্য। এ ব্যক্তি বি ব্যক্তিকে বলছে সুমিমাসেন, মাফ করবেন বা এক্সকিউজ মি, কোরেওয়া দোকোনো শার্টসু দেশকা, এটি কোন কোম্পানির শার্ট? আকিজুনো শার্টসু দেশ, এটি আকিজ কোম্পানির শার্ট। তারপরে এ ব্যক্তি বলছে ইকুরা দেশকা, এটার দাম কত? সেন নিহাকু এন দেশ, অর্থাৎ বারোশো ইয়েন। এ ব্যক্তি বি ব্যক্তিকে জিজ্ঞাসা করছে সুইমাসেন, এক্সকিউজ মি বা মাফ করবেন, কোরেওয়া দোকোনো শার্টসু দেশকা, এটি কোন কোম্পানির শার্ট? আকিজুনো শার্টসু দেশ, ওটি হলো আকিজ কোম্পানির শার্ট। এ ব্যক্তি বলতেছে ইকুরা দেশকা, এটির দাম কত? বি ব্যক্তি বলছে সেন নিহাকু এন দেশ, এটির দাম বারোশো ইয়েন। আশা করি আপনারা রেনশু সি ভালোভাবে বুঝতে পেরেছেন। ক্লাসটি যদি আপনাদের উপকারে আসে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন লেসনের ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেল সানরাইজ নিহঙ্গতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নতুন লেসনের ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।